আমি আমার ষাটজন অ্যাডভেঞ্চার প্রেমী ফ্যামিলি মেম্বারকে নিয়ে ব্যান্ডেল স্টেশন থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেসে রওনা দিয়েছিলাম বাঙালির বিখ্যাত দীপুদার দাদা অর্থাৎ দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আজ তারই প্রথম পর্ব নিয়ে এলাম আপনাদের সামনে। আমার এই এপিসোডে থাকছে কিভাবে ষাটজনকে নিয়ে আমি দার্জিলিংয়ে পৌঁছালাম তারই কিছু টুকরো স্মৃতি।
গুড আফটারনুন, আমরা এখন আছি ব্যান্ডেল স্টেশনে, আর আমরা আজকে যাচ্ছি দার্জিলিং এসে। আমার সঙ্গে আছে তুষার। তুষার আয় এখানে, হ্যালো কর।
হ্যালো।
তো তুষার আর আমি দুজন আছি, আর আমাদের সঙ্গে যাবে আরও ষাট জন আমাদের সহযাত্রী যারা। এখন ঘড়িতে তিনটে পঁয়ত্রিশ মিনিট। তো আমার কিছু কিছু ভ্রমণ সাথী এখন আসতে শুরু করে দিয়েছে, তো দেখাচ্ছি তাদেরকে। এই যে এনারা এক্ষুনি এলেন। আপনার কোথা থেকে এসেছেন যেন?
আমরা হিন্দমোটর থেকে।
হিন্দমোটর থেকে। আচ্ছা, এসেছেন পাকুড় থেকে। আচ্ছা আচ্ছা। ছোট সদস্য আমাদের, আমাদের ছোট সদস্য এটা। কি নাম তোমার? Good evening. আমরা এখন জঙ্গিপুর রোডে, এখন বাজে আটটা কুড়ি, আর আমাদের গাড়ি ছেড়েছিল ব্যান্ডেল থেকে চারটে কুড়িতে।
এখন বাজছে আটটা কুড়ি বাজছে।
যাই হোক, চার ঘন্টায় আমরা এখন জঙ্গিপুর রোডে এসে পৌঁছেছি। এখনও পথ অনেক বাকি আমাদের। আর একটা বড় কথা, আমরা ট্রেনের সিট আমাদের কনফার্ম ছিল, কিন্তু আমাদের সঙ্গে আরও যে সহযাত্রী এসছে তাদের অনেকের সিট কনফার্ম হয়নি, অনেকের আরএসি আছে, কারোর ওয়েটিং আছে। সেই জন্য আমি আর তুষার, তুষারকে thank you এই জন্য আমি আর তুষার আমাদের দুজনের সিটটা দুজনকে দিয়ে দিয়েছি। এমনি রাত্রি দুটোর সময় এনজিপিতে নেমে যাব। তো এখন এইভাবেই যাই, দেখি যদি রাত্রে ফাঁকা টাকা পাই সিট, দুজনে একটা ম্যানেজ করতে হবে কিছু যাই হোক করে।
না, এটা অবশ্যই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, না না সেটাই, এমনি রাত দুটোর সময় নামবো বলে আমাদেরও অত সিট দরকার পড়েনি।
অনেক বয়স্ক ফ্যামিলি মেম্বারও আছে, বাচ্চারাও আছে অনেক। সেই
এমনি আমরা ঘুরে বেড়াচ্ছি পুরো ট্রেন এদিক এদিক, মানে আমাদের লোকজন সব ছড়িয়ে ছিটিয়ে আছে একদম এস ওয়ান থেকে এস সিক্স পর্যন্ত। তুষার, এ কি করবো ভাবছি রে, কি করেছি দেখ
বলো। কেন, কি হলো? ওরে সাবাস, এই এত কিছু আজকে রাতের ডিনার?
একদম। তো তোমাদের বলছি, তো একটা দারুণ জিনিস কিন্তু ঘটেছে আমাদের সঙ্গে। তো যাই হোক, এমনি তাড়াহুড়োতে আমরা কিছু খাবার দাবার আনতে পারিনি আমি আর তুষার আমাদের জন্য, কিন্তু আমাদের যে সহযাত্রীরা আছে তারা কিন্তু ঠিক আমাদের জন্য নিয়ে এসেছে। তো অনেকেই অনেক কিছু দিতে চাইছিল, কিন্তু আমার শহর থেকে নেওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, কয়েকজনের একটু পছন্দ হয়েছে, আমি একটু নিয়ে এসেছি, সেগুলো তুষারকে একটু দেখাতে বলবো।
না সত্যি কথা বলতে না, আমি খাবার নিয়ে সত্যি টেনশনে ছিলাম একটা, যে রাতে কি খাওয়া দাওয়া হবে। তো ডিম, চিকেন, রুটি, এখানে মিহিদানা আছে একটু।
মানে
এটা কি, এটা লিট্টি? আচ্ছা,
মানে তুই না তুই কি ভাবতে পেরেছিলি বল এগুলো আমাদের আজকে ডিনারে থাকবে ভাবতে পেরেছিলি?
একদমই না সত্যি। Full credit goes to you, thank you for that.
Welcome.
আচ্ছা, এবার তুষারের কি অনুভূতি সেটা তুষারের থেকে জেনে নিই। এইসব খাবার দাবারগুলো তো আমরা কোনোদিন কল্পনাও করিনি যে ট্রেনে এসে এগুলো খেতে পারবো। তা তুষারের কি অনুভূতি একটু শুনি। না তুষার বল।
না, অনুভূতি বলতে তো একদম খুব ভালোই লাগছে। আমি যেটা বললাম আগে, যে আমি ভাবতেই পারিনি যে রাতে এরকম ডিনার এত কিছু পেয়ে যাবো। চিন্তায় ছিলাম যে কি খাবো কি করবো, তো দেখছি এখানেতে আমাদের অরিজিৎ দা অনেক কিছু জোগাড় করে ফেলেছে।
না না, মোটামুটি তুষারের ফোন থেকে বাড়ি থেকে আর কি ফোন আসতে শুরু করেছে যে কি খাচ্ছিস রাত্রে। মানে তুষার এটাই মানে ভাবছিল যে রাত্রে কি খাবে, তুষার ফোন করেছিল। তো এটা আমি অ্যাকচুয়ালি তুষারকে সারপ্রাইজই দিয়েছি।
সত্যি সত্যি একদম
যাই হোক, এটা অ্যাকচুয়ালি আমি তুষারকে সারপ্রাইজই দিয়েছি, মানে ওকে আমি জানতে দিইনি কিছু। আমাকে কয়েকজন আমার সহযাত্রী ডেকেছিল, তো তাদের থেকে নিয়ে এলাম। এখন যাই হোক, এখন খাবো, এখন আর বেশি কথা বলছি না, আর থাকতে পারছি না খাবারগুলো দেখে। এবার হ্যাঁ সত্যি এবার খাবো আমি।
একদমই তাই।
হ্যাঁ ঠিক আছে, এবার পরোটা খাই। এবার পরোটা দেখি এই চিকেন কষাটা কেমন হয়েছে।
না,
এটা কেমন হয়েছে তুষার? এই চিকেন, এই চিকেনটা, এটা মনে হচ্ছে চিকেনটা ভেজে রান্না করেছে, জানিস তো স্যার।
খারাপ না, ভালোই লাগছে খেতে। হুম, আমাদের বাঙালি মেনু যে কোনো মেনুই খুব টেস্টি লাগে।
দেখি চলো,
তাহলে রাতের ডিনারটা জমজমাটি হলো।
এটাও খুব ভালো হয়েছে।
হুম,
খেলি চিকেনটা খেলি তুই?
খেয়েছি খেয়েছি।
বাহ, একদম ফাটাফাটি। ও অ্যাটলিস্ট পাওয়া গেল শেষ পর্যন্ত।
সত্যি এত ঘোরাঘুরি এত খোঁজাখুঁজির পর অ্যাটলিস্ট একটা সিট পাওয়া গেল আমাদের।
এখন দশটা বাজে, এখন মালদা মনে হয় মালদা ঢুকবে।
হ্যাঁ, মালদা মালদা ঢুকবে মোটামুটি পাঁচ মিনিট আর আছে।
কতটা কতটা বাকি আছে মালদার?
এই সিগনালে দাঁড়িয়ে আছে ট্রেনটা একটুখানি।
যাক যাক, সিগনালে দাঁড়িয়ে ছিল ট্রেন, খোঁজাখুঁজি করার পর একটা সিট পেলাম আমরা, তাও আপার বাদ দুজনে শেয়ার করছি।
হ্যাঁ, ওয়েদারটা রীতিমতো একটু গরমই আছে, কি বলো
হ্যাঁ গরম আমার তো এখনো সেভাবে গরম লাগছে না।
ভিতরেতে।
না না
যাই হোক, একটু স্বস্তি এটা যে সিটটা পাওয়া গেছে আমাদের কাছে।
হ্যাঁ শোয়া তো আর হবে না, রাত দুটোই এনজিপি নামবে, গাড়ি ঢুকবে, তখন নামবো আমরা রাত দুটোর সময়।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
একটু বসে বসার জায়গাটা তো কমসে কম পাওয়া গেল।
আপনারাও সাথে থাকুন, দেখুন আমরাও কিভাবে জার্নি করছি, যাচ্ছি।
হ্যাঁ চলো, এখনো আর দুটোর সময় এনজিপি টাইম আছে, এখন দশটা বাজে, আর চার ঘন্টায় কষ্ট করি।
হুম,
যাক, আগের মতো কষ্ট আর হবে না। এখন বসার জায়গাটা কমসে কম দুজনে পেয়েছি, শোয়া যাবে না, এই একটা আপার বাদ। এই যে দেখুন, একটু কষ্ট ফষ্ট করে চলে যায়।
ঠিক আছে তাহলে।
চলো আবার দেখা হবে পরে। এখন আড়াইটা বাজে, আমরা এক্ষুনি এনজেপিতে নামলাম। এখন বাইরে যাব, বাইরে আমাদের গাড়ি করা আছে, যাই গিয়ে বাইরে দেখা হবে।
স্টেশনে পুরো লোকে লোকারণ্য এখন, রাত না সন্ধ্যে কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ বাপরে, তো আমাদের আজকে দশ ঘন্টা জার্নি শেষ হলো এক্ষুনি। চলো বাইরে, বাইরে দেখা হবে।
গুড মর্নিং সবাইকে। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, পাঁচটার সময় ছেড়েছিল, তখন লাইটের জন্য ভিডিও করতে পারিনি। তো এখন আমরা শালবাড়ি চলে এসেছি, আধ ঘন্টা হলো। আর তুষার যথারীতি ঘুমোচ্ছে এখন। তুষার দেখ কিছু বল। Good morning.
Good morning everyone. তো রাতে ট্রেন জার্নি করে আর কি হয় বলো,
যাই হোক, রাত্রে তো সবাই জানো কেউ আমরা শোয়ার জায়গা পাইনি, ঘুমোতে পারিনি। তুষার ওই জন্য এখন ঝিমিয়ে পড়েছে। গাড়িতে পেট্রোল ভরা হচ্ছে।
হ্যাঁ ভিডিও
এই যে সব দারুণ এনজয় করছে গাড়ির ভেতর।
একদম আমরা আছি, দারুণ জায়গা, হেভি
হালকার উপর
এই পিছনে তিনজন বসেও ঝগড়া করছে সবাই।
ঠান্ডা, হেভি ঠান্ডা।
আর জল নিয়ে ঝগড়া
জল নিয়ে ঝগড়া, জল জল লাগবে।
মানে এমনি খাওয়ার জলই তো নাকি, অন্য কোনো জল টল নাই তো?
হ্যাঁ, খাওয়ার জল, রঙিন জল হলে তো ভালো হতো, আরো বেশি ঝগড়া হতো।
এই যে আমাদের কাকু কাকিমা, একটু হাই করে দিন।
Hi. Hi, I am always better.
ঝগড়া টগড়া হচ্ছে না তো?
না, আমার কোনো ঝগড়া হয় না,
কোনো প্রবলেম নেই।
দেখো কেউ ঝগড়া করো না।
খুব সুন্দর, খুব সুন্দর।
আমরা খুব ভালো আছি, খুব সুন্দর ঘুরছি, এখনো পাহাড়ে পৌঁছায়নি।
হ্যাঁ।
এই যে আমাদের বস। এই রোহিণী রোড ধরলো। এই আমাদের পাহাড়ে ওঠা শুরু। এটা কার্শিয়াং, এই কার্শিয়াং দিয়ে যাচ্ছি। কার্শিয়াং রেল স্টেশন ক্রস করছে এখন। এখন আমরা আট মাইলে দাঁড়িয়েছি। ড্রাইভার সাহেব আমাদের যে আছে সে কিছু খাবে, আর আমরাও কিছু খেয়ে নেবো এখানে। চাটা, ঠান্ডাও খুব লাগছে।
সত্যি ঠান্ডা লাগছে খুব।
তুই তো ইয়ে কি বলবো, সোয়েটার তো পরে নিস, আমি তো হাফ হাতা গেঞ্জি পরে আছি একটা, ঠান্ডা লাগছে খুব।
ঠান্ডা লাগছে।
চ কি করবি, চাটা কিছু খাবি তো?
চলো দোকান তো আছে ওখানে,
চ দেখি ভেতরে কি পাওয়া যায়। হ্যাঁ, এই যে আমাদের ড্রাইভার দাদা, চা খাচ্ছেন?
খুব ভালো দাদা, আমরা যতবার আসি দার্জিলিংয়ে এনার সঙ্গে ঘুরতে যাই। সাইট সিন বলুন, আমাদের এনজেপি থেকে পিক আপ ড্রপ সব এই দাদারাই করে। দাদা তোমার নামটা বলো।
আমার নাম ধরম।
ধরো তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Seven six zero two seven five two three five one.
হ্যাঁ, আপনারা যখন আসবেন গাড়ি দরকার পড়লে এই দাদাকে ফোন করবেন এই নাম্বারে, আমি এটা স্ক্রিনেও দিয়ে দেবো নাম্বারটা। খুব ভালো দাদা, কোনো চিন্তা করতে হবে না আপনাদের, একদম খুব ভালোভাবে গাইড করে আপনাদের ঘুরিয়ে দেবে। নাম্বারটা আরেকবার বলে দাও তোমার।
Seven six zero two seven five two three five one. সবাই আসো ঘোরার জন্য, welcome আছে দার্জিলিংয়ে। ঠিক আছে, thank you.
খুব ভালো দাদা, আমরা প্রত্যেকবার যখন আসি দার্জিলিংয়ে এই দাদার সঙ্গে আমরা ঘুরি। আমাদের পিক আপ থেকে শুরু করে আমাদের সাইট সিন ড্রপ সব এই দাদারাই করে। আপনাদের যতগুলো গাড়ি লাগবে বলবেন, যতজন আসবেন বলবেন, এনারা ঠিক মতো গাইড করে নেবে। আমরা দাঁড়িয়েছি এই দোকানে, দেখি কি পাওয়া যায় দোকানের ভেতর। ম্যাডাম क्या क्या मिलता है आपके यहाँ?
मोमो मिल गया, मोमो मोमो है, मोमो, रोटी सब्जी,
अच्छा अच्छा
मोमो कितना करके देते हो प्लेट?
मैगी वही वही
अच्छा, मोमो का प्लेट कितना है?
साठी रुपया है।
साठ रुपया।
Thirty rupees. अच्छा थर्टी,
कितना पीस रहता है इसमें?
Chicken hundred.
अच्छा वेज थर्टी और चिकन हंड्रेड।
नहीं नहीं नहीं,
तो ओ अच्छा, वेज सिक्सटी और चिकन हंड्रेड। अच्छा ये वेज वाला है। যা আমরা ভেবেছিলাম চিকেন মোমো খাবো, কিন্তু এখানে এত সকালে চিকেন মোমো রেডি করতে পারিনি। এখন এই মুহূর্তে চিকেন মোমো নেই, সেই জন্য আমাদের ভেজ মোমোই খেতে হবে।
ঠিক আছে, যা হয় তাই পেটে হোক।
চলো ঠিক আছে, মোমো নিয়ে আবার আসছি।
হ্যাঁ ঠিক আছে,
এটা এই হোটেল থেকে ভিউটা দেখো তোমরা,
সেরা লাগছে, সেরা।
দারুণ ভিউ।
বল, নর্থ বেঙ্গলে একটা বাড়ি থাকলে কেমন হয় বলো?
ব্যালকনি দিয়ে বাড়ি তো হবে না, এটা কারো শ্বশুর বাড়ি হওয়ার চান্স আছে, দেখ যদি হয়।
না, এই ওয়েদার ছেড়ে না যেতে মন চায় না সত্যি। দারুণ ওয়েদার, দারুণ।
না সেই সেই জন্য তো বলছি দেখ চান্স কর যদি হয় শ্বশুর বাড়ি।
আর আজকের ওয়েদারটাও খুবই সুন্দর।
এই যে এখানে কিন্তু আমাদের মোমোটা তৈরি হচ্ছে, যেটা একটু পরেই আমাদের প্লেটে আসবে। এই আন্টি আমাদের জন্য মোমো সাজাচ্ছে, যে ষাট টাকা বলেছিল কিন্তু আমাদের পঞ্চাশ টাকা করে। এই আমাদের মোমো এসে হাজির। চল তুষার
শুরু করা যাক।
নে কর, তুই শুরু কর আগে, কেমন হলো বলবি? হ্যাঁ
Not bad, একটু ঝাল ঝাল আছে, খেতে ভালো লাগে।
ভালো, চল ঠিক আছে। পাপু তুইও খা, চ সকাল সকাল মোমোই খা।
দার্জিলিংয়ে মোমো বলে কথা, কথা হবে না কোনো।
ভালো ভালো, এ খাও তো মোমো খাও, মোমো খাও,
ঝাল নেই তো খুব একটা, বললাম
হ্যাঁ, এ খাই না আমি কোনোদিন, কি রকম খেতে এলো।
মোমো খাও, খেয়ে দেখো। তুমি খাও মোমো খাও,
একটা খাবো, একটা
আরে খাও, আবার জিজ্ঞাসা করতে হবে নাকি?
একটা খেয়ে দেখি, আমি খাই না কোনো।
না, এক প্লেট পিওর, এক প্লেট নেই
এবার আমার পালা।
না।
বলো, তোমার খেয়ে কি অনুভূতিটা হচ্ছে?
এমনি তো এখানকার মোমো নিয়ে কোনো কথা হবে না, কিন্তু সবথেকে ভালো কী লাগে জানিস আমার?
হুম, বলো।
এই যে মোমোর যে চাটনিটা, এই যে চাটনির যে ঝাল ঝাল ব্যাপারটা না, এটা এইখানে ছাড়াই, মানে এই দার্জিলিং গ্যাংটক এইসব জায়গা ছাড়া আমাদের ওখানে কিন্তু এই ঝাল চাটনিটা পাবি না।
হুম হুম,
কেন বলতো?
অবশ্যই।
বল কেন দিদি?
এখানকার ফ্লেভারটাই আলাদা রকমের একটা, পাহাড়ের ফ্লেভার একটা আলাদা ব্যাপার আছে।
হুম, ফ্লেভার বলছি, এখানে আয়, দেখাবি আয়, না দেখা। এই এটা হচ্ছে ডল্লি খোরসানি।
আচ্ছা, সেই লঙ্কাগুলো।
হ্যাঁ, এই হচ্ছে ডল্লি খোরসানি, যেটা এই দার্জিলিংয়ে।
আচ্ছা, দার্জিলিং এর স্পেশাল লঙ্কা।
হ্যাঁ, এই যে ডল্লি খোরসানি, হ্যাঁ এইটাই একমাত্র এই দার্জিলিং গ্যাংটকের পাহাড়েই পাওয়া যায়।
এটা কি ভীষণ ঝাল?
আর এই ঝাল চাটনির টেস্ট আমাদের ওখানে পাবি না।
হুম হুম,
দেখো আমি এটা খেয়ে নিলাম, আরেকটা আছে তুই খেয়ে নে। আমাদের কিন্তু খেয়ে পোষায়নি। হ্যাঁ, আমরা আন্টিকে আরেক প্লেট মোমো দিতে বললাম। চাটনি চাটনি আন্টি চাটনি দিজিয়ে।
চাটনিটা দিয়ে দিলে थोड़ा ज़्यादा दे दीजिएगा, ठीक है? अच्छा लग रहा है।
তুষার কিন্তু অনেকটা চাটনি নিয়ে নিল।
আসো আসো, তোমার জন্য এনেছি, আমি একা খাবো না।
না, এরপর কিন্তু এরপর কিন্তু কিছু হলে ওখানে গিয়ে কিন্তু আমাকে কিছু বলবি না কিন্তু। হ্যাঁ, এই সকালবেলা এত তোর ঝাল চাটনি, বাবা।
একদমই না।
ঠিক আছে চল খা।
ঠিক আছে,
একটু
ভেরি টেস্টি।
সত্যি একদম। এই সোনাদা আট মাইলে আপনাদের গাড়ি আপনারা সবাই একবার দাঁড় করাতে বলবেন। এখানে এই আন্টির দোকানে, এই আন্টির দোকানে ভেজ মোমোটা বিশেষ করে অবশ্যই আপনারা ট্রাই করবেন একবার, সত্যি মন ভরে যাবে। আন্টি thank you এত সুন্দর মোমো খাওয়ানোর জন্য আমাদের। এ তোমরা কি কেনাকাটা করছো? কি কিছু কেনাকাটা করছো নাকি এখন?
চাদর চাদর ঠান্ডা লেগেছে চাদর।
এই এখন আমরা ঘুম মনিস্ট্রিতে ঢুকছি। হোটেলে এখনও চেক আউট হয়নি, এখন হোটেল গেলে রুমও পাবো না আমরা, সেই জন্য আমরা এই ঘুম মনিস্ট্রি আর বাতাসিয়া লুপটা দেখে নিয়ে যাবো। এই যে ঘুম মনিস্ট্রি, ওই যে সব আমার লোকজন নিচে। এ তোদের কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই ঠান্ডা কেমন লাগছে গো? ঠান্ডা
ঠান্ডা তো অরিজিৎ বললো কিচ্ছু লাগবে না, লাস্টে এটা দায় দিয়ে আছি। হ্যাঁ, নর্মাল।
কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা দেখেছিস কি?
কাঞ্চনজঙ্ঘা দেখলাম, কিন্তু যা ঠান্ডা
মানে এরকম ওয়েদার সত্যি মানে কপালের ব্যাপার, মানে এত ভালো ওয়েদার পাওয়া খুব মুশকিল এখানে।
পরিষ্কার আকাশ, ভালোই লাগছে, খুব ভালো লাগছে।
এই এসেই সব কেনাকাটা শুরু করে দিয়েছে। এখন কিনিস না, ওদিকে আরো মার্কেট আছে, চ।
চলো। হ্যাঁ।
বলো কেমন লাগছে বলো, ঠান্ডা কেমন লাগছে আগে বলো।
তাহলে ঠান্ডা নেই, ভালোই তো ঠান্ডা আছে।
এই বলছিল সোয়েটার লাগবে না, সোয়েটার খুলে ফেলি, গরম লাগবে।
তুমি তো বললে পড়ো না, ওখানে গিয়ে পড়বে, তাই তোমার কথা শুনে খুলতে যাচ্ছিলাম।
হুম। আমরা এখন বাতাসিয়া লুপের সামনে, টিকিট কাউন্টারের সামনে এখন টিকিট কাটবো। টিকিট কাউন্টার পঞ্চাশ টাকা করে এখন টিকিট করেছে। এটা আগে তিরিশ টাকা করেছিল, এখন পঞ্চাশ টাকা করে দিয়েছে। তুষার টিকিট কাউন্টারে দাঁড়িয়েছে। হয়ে গেছে? এই যে টিকিট পঞ্চাশ টাকা করে করেছে এখন টিকিট।
সুন্দর সুন্দর দৃশ্য, একদম মন মুগ্ধকর একটা পরিবেশ।
এই আমরা এখন বাতাসিয়া লুপে ঢুকছি। দারুণ, এই একটা জিনিস বারবার আমার আসতে ইচ্ছা করে এখানে, মানে যতবার আসি পুরনো মনে হয় না, মানে প্রত্যেকবার মনে হয় মন ভরে শুধু দেখে যায়। ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখন, কিন্তু সামনে অনেক মেঘ, চূড়াটা দেখা যাচ্ছে কিন্তু বাকি অংশ মেঘে ঢেকে গেছে এখন। এই আপনারা এই বাতাসিয়া লুপের দেখবেন এসে এখানে কিছু টেলিস্কোপ দিয়ে আপনার দূরে যে পাহাড়ের চূড়াগুলো আছে, যতগুলো চূড়া আছে আপনাদের যতটা বেশি পারে এরা দেখিয়ে দেবে, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে, পঞ্চাশ টাকা করে নেয়। কিন্তু এই এক্সপিরিয়েন্সটা আপনারা অবশ্যই করবেন। তুষার দেখছে, একটু পরে আমি দেখব।
हेर्नुभयो यो यो है कि गल्ली टी बगान है कि गली चिया बगान।
এইভাবেই আমি আমার ষাটজন অ্যাডভেঞ্চার প্রেমী ফ্যামিলি মেম্বারকে নিয়ে পৌঁছালাম দার্জিলিং। পরের এপিসোডে থাকছে আমরা দার্জিলিং কিভাবে ঘুরলাম সেই সংক্রান্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।